এবং একজন মুসলমান পুরুষ, তোমরা একে অপরের ভাই বোন। আল্লাহ বলছেন, তোমাদের কিছু কাজ আছে, সেই কাজ ইয়ামুরুনা বিল মারুফ, তোমরা মানুষকে ভালো কাজের জন্য আহ্বান করবে। আল্লাহ বলছেন, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, আর তোমরা মানুষকে খারাপ কাজের জন্য তোমরা নিষেধ করবে। খারাপ কাজে নিষেধ করতে হবে। আল্লাহ তাআলা তারপর বলছেন, ওয়ায়ুকিমুনা সালাতা, আর তোমরা দুনিয়ার বুকে যতদিন বেঁচে থাকবে ততদিন তোমরা মসজিদের সাথে সম্পর্ক রাখবে, অর্থাৎ মসজিদে গিয়ে নামাজ পড়বে। ওয়ায়ুতুনা যাকাতা, দুনিয়ার বুকে তোমরা কি করবে? নিজের মালামালের যাকাত আদায় করবে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়ুতিউনাল্লাহ ওয়া রাসূলা, এবং দুনিয়ার বুকে তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের ইতাআত করবে। আল্লাহ তাআলা বলছেন, যদি তোমরা এই কাজগুলো করতে পারো, উলাইকা সায়ারহামুহুল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, বান্দা, এই কাজগুলো যদি তোমরা দুনিয়ার বুকে করতে পারো, শুনে নাও, শুনে নাও, কাল কিয়ামতের মাঠে আমি আল্লাহ তোমাদের প্রতি রহম করব, দয়া করব এবং ভালোবেসে তোমাদেরকে আমি আল্লাহ জান্নাত দান করব। বন্ধু আমার, তাই কবি বলছেন, ভালো কাজ চালু করো ওহে মুমিন ভাই, ভালো কাজ চালু করো ওহে মুমিন ভাই, তার জন্য নেকি তুমি পাইবে সদাই। তোমার দেখে ওই কাজ করে যেই জন, তোমার দেখে ওই কাজ করে যেই জন, তুমিও পাইবে নেকি তাহার মতন। এতে কিন্তু নেকি তার কম নাহি হবে, এতে কিন্তু নেকি তার কম নাহি হবে, সমান সমান নেকি দুজনে পাইবে। ভালো কাজ করতে কভু দেরি করিও না, সময় চলিয়া গেলে ফিরে পাইবে না। পুণ্যের সঞ্চয় করো সময় থাকিতে, সময় চলিয়া যায় বহিতে বহিতে, এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কান্দিবে ভুবন। আমার বন্ধু, দুনিয়ার বুকে বেঁচে আছে, বেঁচে থাকা এই সময়টাকে অত্যন্ত মূল্যবান বলে জানতে হবে। কেননা আপনি আমি দুনিয়ার বুকে বেঁচে আছি, কোন সময় আল্লাহর ডাক চলে আসবে। মহান আল্লাহ বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, ফাইজা জাআ আজালুহুম লা يستأخرون ساعة ولا يستقدمون। মহান আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে একটা নির্ধারিত সময় দিয়েছে। যখন তোমাদের নির্ধারিত সময় যখন চলে আসবে, তখন তোমাদেরকে 5 মিনিট বেশি দুনিয়ার বুকে রাখা হবে না, 5 মিনিট কম রাখা হবে না। আল্লাহ যে সময় দিয়েছেন বন্ধুরে, ওই নির্ধারিত সময়ে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। বন্ধু আমার, তাই এই পৃথিবী ছাড়ার আগে আগে নিজেকে মুমিন বানিয়ে নিতে হবে, ইমানদার বানিয়ে নিতে হবে। আল্লাহ তাআলা ইমানদার নর নারীদের জন্য জান্নাতের ওয়াদা দিয়েছেন। আল্লাহ বলছেন, মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া মাসাকিনা তাইয়্যিবা ফি জান্নাতি আদনিন ওয়া রিজওয়ানুম মিনাল্লাহি আকবার। যালিকা হুয়াল ফাউজুল আযীম। আমার মা, আমার বোনেরা, আমার ভাইরা, শুনে নেন, শুনে নেন। আল্লাহ বলছেন, আমি ওয়াদা দিয়েছি কাদের জন্য? মুমিন এবং মুমিনাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের ওয়াদা দিয়েছেন। যারা দুনিয়ার বুকে মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করবে, অন্যায় কাজ থেকে যারা মানুষকে বাধা দেবে, দুনিয়ার বুকে যারা নামাজ কায়েম করবে, দুনিয়ার বুকে যারা নিজের মালামালে যাকাত আদায় করবে, যারা নিজের মালামাল আল্লাহর রাস্তায় দান করবে, সেই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা জান্নাতের ওয়াদা দিয়েছে। কি আল্লাহ বলছেন? আল্লাহ বলছেন, ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি। আল্লাহ বলছেন, আমি মুমিন পুরুষ এবং মুমিন নারীদেরকে জান্নাতের ওয়াদা দিয়েছি, প্রতিশ্রুতি দিয়েছি। ওই জান্নাতের, যে জান্নাতের তলদেশ দিয়ে সদা সর্বদা নহর প্রবাহিত হতে আছে। জান্নাতে তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের তলদেশ দিয়ে সদা সর্বদা নহর প্রবাহিত হতে আছে। আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবা। মহান আল্লাহ বলছেন, আমি জান্নাতি নর এবং নারীদের জন্য মহান আল্লাহ সুন্দর সুন্দর বালাখানা তৈরি করে রেখেছে। সুন্দর ঘর, সোনা দিয়ে মোড়া, রূপো দিয়ে সুন্দরভাবে তার ডিজাইন করা, সোনার মানে ইট দিয়ে যে ঘর জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা করে রেখেছেন মুমিনদের জন্য, ইমানদারদের জন্য। আল্লাহ বলছেন, ও মাসাকিনা তাইয়্যিবা, আমি তোমাদের জন্য পবিত্র বালাখানা রেখেছি, মানে পরিচ্ছন্ন বালাখানা একজন ইমানদার এবং ইমানদারিনীদের জন্য আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন। আল্লাহ তাআলা বলছেন, ফি জান্নাতি আদনিন, এবং সেই জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা বিভিন্ন রকমের ফলের বাগান রেখেছেন, কলার বাগান, আপেলের বাগান, বেদানার বাগান, বিভিন্ন রকমের রকমারি রকমারি ফলের বাগান আল্লাহ তাআলা সেই জান্নাতের মধ্যে রেখেছেন। তাই কবি বলেন কি জানেন? এ সোনা ও চান্দির খাট, আর কত ঠাট বাট, আমি পাপে বলিব কেমনে? যাহারা জান্নাতে যাবে, কত মজা উড়াইবে, দেখে নিবে কি আনন্দ করে। নহরের ধারে কত বালাখানা শত শত, এ নহরের ধারে কত বালাখানা শত শত, ইলেকট্রিক কালো ফ্যান ঘুরে, এ মখমল বিছানা কত আছে সেথা শত শত, আল্লাহ পাক রেখেছেন বিছায়া। ফুলের বাগানে গেলে হুরেরা বসিবে কোলে, এ ফুলের বাগানে গেলে হুরেরা বসিবে কোলে, নেচে নেচে শোনাইবে গান, এ হুর গেলেমান এসে বসিবেন পাশে ঘেঁষে, আখেরাতে মিটিবে আরমান। এ নহরের ধারে কত বালাখানা শত শত, ইলেকট্রিক কালো ফ্যান আছে, মখমল গালিচা কত আছে সেথা শত শত, আল্লাহ পাকে রেখেছেন বিছায়া। মা আমার, বোনেরা আমার, ভাইরা, মহান আল্লাহ তাআলা এত সুন্দর সুন্দর দামি দামি জিনিস দিয়ে ইমানদারদেরকে, মুমিন মুমিনাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপ্যায়ন করবেন। বন্ধু আমার, তাই যখন জান্নাতে যাবে, ফুলের বাগানে যখন ঘোরাফেরা করবেন, সে সময় হুররা আপনার হাত ধরে আপনাকে কত সুন্দর করে নেচে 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 আপনার সাথে নাচবে, গাইবে, কত সুন্দর করে আপনাকে নিয়ে ঘোরাফেরা করবে। বন্ধুরে আমার, এই জান্নাতের ওয়াদা মহান আল্লাহ তাআলা মুমিন এবং মুমিনাদেরকে দিয়েছেন। আল্লাহ বলছেন, ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি তাহতিহাল আনহার। মহান আল্লাহ বলছেন, আমি এ ওয়াদা একজন মুমিন নারী এবং মুমিন পুরুষদেরকে আমি আল্লাহ তাআলা দিয়েছি। বন্ধু আমার, জান্নাত এমন একটা জায়গা, দুনিয়ার বুকে আপনি সব জায়গায় যেতে পারবেন না। আল্লাহ বলছেন, খবরদার এই মদের আসরে যেও না। আল্লাহ বলছেন, খবরদার ব্যভিচারের কাছে যেও না। আল্লাহ বলছেন, খবরদার তোমরা অন্যায়ের কাছে যেও না। কিন্তু জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে বলবেন, ওয়ালাকুম ফিহা, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। মহান আল্লাহ জান্নাতি মুমিন মুমিনাদেরকে বলবে, বান্দারে, ওরে আমার বান্দেরা, তোমাদের মন যেখানে চায় সেখানে তোমরা চলে যাও। দুনিয়ার বুকে কত বাধা আপত্তিকে তোমরা ত্যাগ করে দুনিয়ার বুকে আমার নৈকট্য লাভ করার জন্য কত কষ্ট, কত পরিশ্রম করেছিলে। আজকে তোমাদের কোনো বাধা নেই, কোনো বাধা নেই। জান্নাতের মধ্যে যেখানে ইচ্ছা সেখানে তোমরা যেতে পারো। বন্ধু আমার, সেই জান্নাতের হকদার হতে গেলে, সেই জান্নাতের অধিকারী হতে গেলে দুনিয়ার বুকে আপনাকে ইবাদত থেকে দূরে থাকলে হবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা যে কথাগুলো বলেছেন, সেই কথাগুলো আপনাকে আমাকে দুনিয়ার বুকে অক্ষরে অক্ষরে মেনে চলতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, জান্নাতে যদি যেতে চাও, দুনিয়ার বুকে মসজিদের খিদমত করতে হবে, দুনিয়ার বুকে মসজিদের সেবা করতে হবে। তাহলে তোমরা দুনিয়ার বুক থেকে জান্নাতের সার্টিফিকেট তোমরা নিয়ে চলে যেতে পারবে। বন্ধু আমার, তাই আজকের যে আয়োজন, এ আয়োজন আপনাদের মসজিদ কেন্দ্রিক। আজকের এই আয়োজন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, মসজিদের কাজ কারা করবে? সূরা তওবার মধ্যে আল্লাহ তাআলা সুন্দরভাবে বলে দিয়েছেন মসজিদের কাজটা কারা সম্পন্ন করবে, কারা স্বয়ং সম্পন্ন করবে। আল্লাহ বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। ও আমার মা, ওরে আমার ভাইয়েরা শুনে নাও, মহান আল্লাহ বলছেন, মসজিদ দুনিয়ার বুকে বেঁচে থাকতে থাকতে কারা নির্মাণ করবে? আল্লাহ তাআলা সুন্দরভাবে সেই সমস্ত মানুষদের কিছু গুণাগুণ মহান আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে দিয়েছেন। আল্লাহ বলছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ।
মসজিদ তারাই নির্মাণ করবে যাদের এক আল্লাহর প্রতি ঈমান রয়েছে। এ বিশ্ব জগতের মালিক একজন, তিনি হলেন এক আল্লাহ, যিনি আমাকে সুন্দর বডি দিয়েছেন, পায়ের পাতা থেকে মাথার চুল পর্যন্ত হাজারো নিয়ামত দিয়ে স্বয়ংসম্পূর্ণ একটা মানুষ করে যিনি আমাকে এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন, তিনিই হলেন আমার আল্লাহ। এই বলে যাদের ঈমান এক আল্লাহর প্রতি রয়েছে। যে দুনিয়ার বুকে আজ আমরা বেঁচে আছি, একদিন আমাদের এ খেল শেষ হয়ে যাবে, খেলা শেষ হয়ে যাবে, আল্লাহর কাছে আবার ফিরে যেতে হবে। এর প্রতি, এই কিয়ামতের প্রতি, আখেরাতের প্রতি যাদের ঈমান আছে, আল্লাহ তাআলা বলছেন তারাই দুনিয়ার বুকে মসজিদ নির্মাণ করবে। মান আমানা বিল্লাহি, যাদের আল্লাহর প্রতি ঈমান রয়েছে, ওয়া আকামাস সালাহ, যারা দুনিয়ার বুকে নামাজ আদায় করবে। আল্লাহ, তুমি তো বিশ্ব প্রতিপালক, আয় আল্লাহ, তামাম পৃথিবীর মুসলমানদেরকে একত্রিত হওয়ার জন্য পাড়ার যে সমস্ত মুসল্লিরা রয়েছে, গ্রামের যে সমস্ত মুসল্লিরা রয়েছে, তাদের মিলবন্ধন রাখার জন্য আল্লাহ সাজদা করার জায়গা মসজিদকে বানিয়ে দিয়েছেন। সেই মসজিদে একজন ইমানদার সদা সর্বদা আল্লাহর ইবাদত করার জন্য, শ্রেষ্ঠ ইবাদত নামাজ আদায় করার জন্য হাজির হবে। তারা দুনিয়ার বুকে নামাজ আদায় করবে। যারা দুনিয়ার বুকে নামাজ আদায় করবে, তারাই দুনিয়ার বুকে মসজিদ নির্মাণ করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, আল্লাহ তাআলা বলছেন, ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত, এবং যারা দুনিয়ার বুকে নিজের মালামালের যাকাত আদায় করবে। আপনি একজন চাষি মানুষ, নিজের জমিতে ধান লাগিয়েছেন, 1 বিঘে জমিতে আপনার 20 মণ ধান ফলেছে, আপনাকে 1 মণ যাকাত আপনাকে আদায় করে দিতে হবে। বন্ধু আমার, এই দিকে যে সমস্ত বান্দা বান্দিরা দুনিয়ার বুকে বেঁচে থাকতে সদা সর্বদা যারা লক্ষ্য রেখে দুনিয়ার বুকে চলাচল করবে, আল্লাহ বলছেন তারাই দুনিয়ার বুকে মসজিদ নির্মাণ করবে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, দুনিয়ার বুকে যারা এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না, আল্লাহ বলছেন তারাই তো দুনিয়ার বুকে মসজিদ নির্মাণ করবে। মা আমার, বোনের আমার, ভাইরা, দুনিয়ার বুকে একজন মুসলমান আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না। একজন এই প্রকৃত যারা ইমানদার, তারা আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না। কেননা আল্লাহ তাআলা বলছেন, শুনে নাও, দুনিয়ার বুকে তোমরা দেখছো মুসলমান, আজ বিধর্মীরা, আরএসএস এর গুন্ডারা, তারা কি করছে? মুসলমানদের মসজিদ কবরস্থানকে ভাঙার জন্য তারা তৈরি হয়ে আছে।
বা ভাঙছে, তারা ভাঙছে মসজিদ। এ সময় একজন মুসলমান সে ভয়ে ভীতু সন্ত্রস্ত হয়ে পিছিয়ে যাবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের কোনো চিন্তা নেই, তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কোনো ভয় নেই। হতে হবে তোমাদেরকে সত্যিকারের মুমিন, মুমিন হতে হবে। আর মুমিনরা তারা কি করবে? দুনিয়ার বুকে মসজিদ গড়ে দেখিয়ে দিবে। বন্ধু আমার, আজকে আপনারা এই গ্রামে যে মসজিদ, আপনার সেই মসজিদ গড়েছেন, কিন্তু আজকে সেই মসজিদে মানে একতলাতে নামাজ পড়তে গিয়ে মুসল্লিদের ধরছে, মানে আটছে না পুরা মুসল্লি, যার কারণে দুতলার প্রয়োজন রয়েছে। আজকের দিনে আমি আপনাদেরকে বলবো, মন খুলে, জান খুলে, নারী পুরুষ প্রত্যেকে আপনারা এই মসজিদের জন্য ছুটে আসবেন। আপনারা বলবেন যে আমরা 10 জনা যেখানে, সেই জায়গায় মসজিদ করতে আমাদের কোনো অসুবিধা নেই, এই বলে আপনারা ছুটে আসবেন। এসে মসজিদে যদি আপনারা দান দেন, তাহলে সেই দান আপনার বিফলে যাবে না। যেরকম ভাবে সাহাবায়ে কেরামগণ দান করেছিলেন, আর সাহাবাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছিলেন এবং আপনার আমার ব্যাপারে বলেছিলেন, মুমিন মুমিনাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ বলছেন, প্রকৃত মুসলমান মুমিন কারা, তাদের কিছু কথা তাদের সম্বন্ধে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। প্রকৃত মুমিন তারা যারা এক আল্লাহর প্রতি ঈমান এনেছে, রাসূলের প্রতি ঈমান এনেছে, সুম্মা লাম ইয়ারতাবু, তারপর তারা সন্দেহের মধ্যে পড়ে না। আল্লাহ বলছেন, সন্দেহ করে না যে আমার আল্লাহ একজন না দুইজন না পাঁচজন, এর প্রতি সন্দেহ করে না। একজন ইমানদার সে সদা সর্বদা মন থেকে বলবেন, আমার সৃষ্টিকর্তা হলেন এক আল্লাহ ওয়াহদাহু লা শারীক, এবং বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। ওয়াজাহাদু, এবং জিহাদ করবে, বিআমওয়ালিহিম, নিজের মাল দ্বারা, ওয়া নিজের জান দ্বারা। আল্লাহ বলছেন, যদি এই কাজগুলো করতে পারো রে ও দুনিয়ার মুসলমান, উলাইকা হুমুস সাদিকুন, তাহলে তোমরা তোমাদের ঈমানের দাবিতে সত্যবাদী বলে কাল কিয়ামতের মাঠে তোমরা সাব্যস্ত হবে। হ্যাঁ, দুনিয়ার বুকে একজন ইমানদার দুনিয়ার বুকে নিজের মাল দ্বারা জিহাদ করবে আল্লাহ রাস্তায়। আল্লাহর নবীজি যখন সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, তোমরা কে কোথায় আছো গো, তোমরা কে কোথায় আছো? ইসলামকে বাঁচানোর জন্য মালের প্রয়োজন, অতএব তোমরা কে কোথায় আছো, তাড়াতাড়ি তোমাদের মালগুলো অমুক স্থানে হাজির করো। আমার মা, আমার বোনেরা, হাদিসটা হযরত যায়েদ ইবনে আসলাম তিনি বর্ণনা করছেন, আন যায়েদ ইবনে আসলামা আন আবিহি ক্বালা সামিতু উমর ইবনে আল খাত্তাব ইয়াকুলু আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান আতাসাদ্দাকা ফাওয়াফাকা যালিকা মালান ইনদে ফাকুলতু লিয়াউমা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একদিন আমি আমার সাহাবাদেরকে বললাম, সাহাবারা, ইসলামকে বাঁচাতে হবে, এর জন্য তোমাদের যার কাছে যা মাল আছে সমস্ত মালগুলো অমুক স্থানে হাজির করো। হযরত উমর বলছেন, আমি কোনোদিন হযরত আবু বাক্কারকে দানে আমি হারাতে পারি না। মাল আল্লাহ রাস্তায় কোরবানি করার ক্ষেত্রে আবু বাক্কারকে কোনোদিন হারাতে পারিনি। যা আল্লাহর নবীজি যখন এই কথা বললেন যে তোমরা নিজে নিজের মাল অমুক জায়গায় হাজির করো, হযরত উমর বলছেন সে সময় আমার হাতে অনেক মাল, অনেক মাল, অনেক মাল। হযরত উমর বলছেন, তাই আমি কি করলাম, সুবর্ণ সুযোগ হাতছাড়া করলাম না, আমি আমার মালগুলোকে দুইটি ভাগে ভাগ করলাম। একটা ভাগ নিজের পরিবার পরিজনদের জন্য বাড়িতে রেখে দিলাম, আর একটা ভাগ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির করলাম। আল্লাহর নবীজি যখন আমার অনেক মাল দেখলেন, তখন আল্লাহর নবীজি হযরত উমারকে জিজ্ঞাসা করলেন, মা বাকাইতা লিআহলিক, ও উমার, তুমি বলো গো, তুমি তোমার বিবি বাল বাচ্চাদের জন্য বাড়িতে কি রেখে এসেছো? হযরত উমার বলছেন, নবী গো, যতটা মাল আপনি আপনার সম্মুখে দেখছেন, ওগো নবীজি, ঠিক ততটা মাল আমি আমার বাড়িতে রেখে এসেছি বিবি বাচ্চাদের জন্য চাষাবাদ করার জন্য, আগামীতে ফসল ফলানোর জন্য আমি করে রেখে এসেছি। আল্লাহর নবীজি যখন এই কথা হযরত উমারের মুখ থেকে শুনলেন, সমস্ত সাহাবারা দান ধ্যান করছেন, আল্লাহর নবী হযরত আবু বাক্কারকে মনে মনে খুঁজছেন। বন্ধু আমার, শেষ পর্যন্ত আল্লাহর নবী বললেন, সবাইকে দেখতে পাচ্ছি, আমার আবু বাক্কার কই?
ভাই, আমি 1000-এর দোয়া দেব না, বুঝলেন? সর্বপ্রথম আমি একটা আল্লাহর বান্দাকে চাই, যিনি বলবেন, ভাই, আমি আমাদের এই মসজিদের জন্য 10,000 হোক, 20,000 হোক, জানি না, এই এলাকায় প্রথম এসেছি, বুঝলেন? এই এলাকায় আজ আমি সর্বপ্রথম এসেছি। আমি আমার ভাই ও বাবাজিদের কাছে আবদার রাখবো, কোন একজন মাস্টার আছেন কি ডাক্তার আছেন, কোন ভাই আমার আছেন, বা একজন চাষি মানুষ, যিনি বলবেন ভাই।